করবো লড়বো জিতবো রে, করবো লড়বো জিতবো রে। আমি kkr, আমরা হচ্ছি বাদশার টিমের ফ্যান। কালকে সেটা বুঝিয়ে দিলাম মাঠে। কেন খেলা শুরু হতে Mitchell starc প্রথম ওভারে, দ্বিতীয় ওভারে আবার একটা। তো কালকে Russell বলো, Sunil Narayan বলো, Arora বলো, চক্রবর্তী বলো, সবাই একদম আনি তুফান তুলে দিয়েছিল। কলকাতায় যেমন কালকে রেলার আদি তুফান চলছিল, সেটা তো এখনো চলছে কলকাতা। কিন্তু কালকে চেন্নাইয়ের মাঠে কলকাতার বলাররা একদম আঁধি তুফান মাচাচ্ছিল। আর খেলা হওয়ার পর এই যে কাবিয়া মারান যে কাজ ছিল, সানরাইজার হায়দ্রাবাদের যে ফ্যানদের কাদার চোখের জল কোথায় যাবে, এত পুরো কলকাতায় এসে পুরো কলকাতাটাকে ভাসিয়ে দিয়েছে। কলকাতা জিতেছে, তাদের উপরে ক্ষোভ দেখাচ্ছে রেগে, এত বৃষ্টি হয়েছে না, পুরো কলকাতার অলি গলি ভেসে গেছে। তো আর দু হাজার চব্বিশে kkr আর একটা নতুন রেকর্ড করে নিল। ওই যে ছুচুন্দার আরসিবি কে উনপঞ্চাশ রানে অল আউট করেছিল। এবার দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে kkr একশো তেরো রানে সানরাইজার হায়দ্রাবাদকে একদম খালাস ফিনিশ। তো ওই দলের হচ্ছে আমরা ফ্যান, kkr এর ফ্যান আমরা, বাদশার টিমের ফ্যান আমরা। আর কাবিয়া মারান অফ পিট ভাই, স্টেডিয়ামের মধ্যে ক্যামেরাম্যান তো ওর দিকে শুধু ক্যামেরাম্যান ফোকাস করো, ওর দিকেই শুধু ক্যামেরাটা নিয়ে যাচ্ছে, আর ও শুধু ঘুরে ঘুরে চোখের জল মুছছে, বুঝেছো? ও হচ্ছে কাবিয়া মারানের চোখের জলগুলোই এই পড়ছে। আর এই যে চেন্নাই আর মুম্বাই পাঁচটা পাঁচটা করে কাপ নিয়ে গেছে না, তো আমরা হচ্ছি বাদশা, আমরা হচ্ছি বড় দিনের মানুষ। আমরা সবসময় কাপ নিই না, পাঁচ বছর সাত বছর ছেড়ে ছেড়ে নিই, কিন্তু এমন অবস্থা করে টিমের নিই না, টিমরা মানে ভেবে কুল করতে পারে না কি করতে পারে কলকাতা। আর এই যে সানরাইজার হায়দ্রাবাদ দুশো আশি দুশো সাতাশি মানে রান বানাচ্ছিল না, তো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল কি এবার সানরাইজার হায়দ্রাবাদ মাঠে নামলে আড়াইশো টার্গেট। কোথায় গেলে ভাই, ফাইনালে শেষ। তো কোথায় গেলে ভাই সানরাইজার হায়দ্রাবাদ তোমাদের দুশো রান, কোথায় গেলে ভাই সানরাইজার হায়দ্রাবাদ দুশো রান আর আড়াইশো রান আর পৌনে তিনশো রান হয়ে গেল তোমাদের? কোথায় গেল তোমাদের দুশো আড়াইশো পৌনে তিনশো? ফাইনালে এসে এই তোমাদের আড়াইশো আর পৌনে তিনশো টার্গেট হয়ে গেল তোমাদের উড়া, চলে আসলে তোমরা জমিনে। ভাই আমরা উড়ি না, ঠিক আছে, কিন্তু যারা উড়ে না পাপার পারি, তাদের না ডানাটাই কেটে দিই, তাদেরকে বুঝিয়ে দিই আমরা যে আমরা উড়ি না, কিন্তু মানে উড়িয়ে দিতে পারি। সেই টিমের হচ্ছে ফ্যান আমরা। আর কলকাতার সাপোর্টারদের বলছি, kkr সাপোর্টারদের বলছি, ভাই এনজয় করো, মজা করো, ঠিক আছে না? কেন বলো তো, আমরা হচ্ছি বাদশার টিমের ফ্যান, বাদশা। তো মানে বলার কি আছে বুঝতেই পারছি না, মানে কি বলবো, এত এক্সাইটেড না কাল রাত থেকে। উফ ভাই পুরো ম্যাচ দেখেছি, এক সেকেন্ড টয়লেট ময়লেট চেপে রেখে কোথাও যাইনি, পুরো ম্যাচটা দেখেছি। আর কালকে তো আমাদের বাদশা ভাইয়ের শরীর খারাপ, মাস্ক লাগিয়ে বসেছিল চুপচাপ। লাস্ট ওভারে দেখেছো মাস্কটা খুলে একদম উঠে রেডি, বাঘ এবার শের, শের এবার ঝাঁপিয়ে পড়বে মাঠে, একদম রেডি মাস্কটা খুলে। তখন শরীর কোথায় চল। আর আর Gautam Gambhir sir salute up, salute আপনাকে, স্যালুট ভাই। আর shreyas Iyer ভাই তোমাকেও স্যালুট, যেভাবে ক্যাপ্টেন করেছো, ক্যাপ্টেনশিপ করেছো পুরো সিজনে, ভেরি গুড ক্যাপ্টেন। তো তোমার kkr এর ফ্যানদের বলছি, তো কাল রাত্রে তো ভেবেছিলাম একটু সেলিব্রেশন টেলিব্রেশন করবো, কিন্তু ভাই কলকাতায় তো জানোই রেলা বলে একটা মানে তুফান এসছে, তার জন্য খুব ওয়েদার খারাপ, এখনো বৃষ্টি ঝড় বৃষ্টি চলছে, পেছনে দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, তার জন্য কিছু করতে পারিনি। কেন বাড়ি থেকে তো এমনি বেরাইনি ম্যাচ দেখার জন্য। আর দ্বিতীয় হচ্ছে তোমার এই ঝড় বৃষ্টির জন্য কোথাও মানে সাতটার পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে বলে কোথাও বেরানো যায়নি। কিন্তু ভাই এক্সাইটেড ভাই, ওফ তৃতীয় কাপ। আমার আমার আইডিতে দেখবে আমি মোটামুটি দশ বারো দিন আগে পোস্ট করে দিয়েছি এডিট করে, দুটো কাপ ছিল kkr এর, তার জায়গাতে তিনটে করে দেখে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওখানে অ্যাড করিয়ে দিয়েছি। ভাই ভরসা ছিল টিমের উপরে, ভাই বাদশার উপরে ভরসা ছিল, গৌতম গম্ভীরের উপরে ভরসা ছিল, shreyas Iyer উপরে ভরসা ছিল, Russell এর উপরে ভরসা ছিল, Sunil Narayan তো ভাই চোখ বন্ধ করে ভরসা তার। আর Mitchell starc একটু কষ্ট দিয়েছিল মাঝখানে, কিন্তু ভাই এই দু তিনটা ম্যাচে যা করেছে না বুঝিয়ে দিয়েছে যে আমরা পারি, চাইলে সবই করতে পারি। আমাকে এমনি এমনি পঁচিশ কোটি টাকা দিয়ে শাহরুখ খান আর গৌতম গম্ভীর কিনে নি, আমি কাজে আসবো টাইম মতো, আমি ঠিক কাজে আসবো, আর ঠিক কাজে চলে এসছে টাইম মতো। আর আমাদের Russell, Sunil Narayan, Arora, এদের তো ভাই জবাব নেই, যেহেতু salt নেই, salt চলে গেছে নিজের দেশের খেলার জন্য, সেও খুব মিস করছে, কিন্তু সঙ্গে সঙ্গে মাঠ থেকে ভিডিও কল দেখাচ্ছে, ভিডিও কল করে সেলিব্রেশন করা, তো ভাই গায়ের লোম পুরো দাঁড়িয়ে গেছিল রাত্রে। এই ঝড় বৃষ্টির জন্য কোথাও যেতে পারিনি, নাহলে তো আমি ভেবেছিলাম নিউ টাউনে গিয়ে বাজি টাজি ফাটাবো, সব আনন্দ করব। আর Rinku Singh এর তো ভাই খুশির ঠিকানা নেই, ও তো বলছে আবার খুশির কোনো ঠিকানা নেই, কি করবে ও নিজে বুঝতে পারছে না, ছোট বাচ্চার মতো মাঠে লাফাচ্ছে গাচ্ছে। আর কালকে তো শাহরুখ খানের পুরো ফ্যামিলি এসেছিল, শাহরুখ খান স্যার, গৌরী ম্যাডাম, আরিয়ান, সুহানা, আব্রাহাম, পুরো ফ্যামিলি এসেছিল তার। তো চলো মন থেকে সাপোর্ট করো kkr কে, আর চলো করবো লড়বো জিতবো রে আমরা kkr। তো চলো আবার পরের ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবে।